আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা 3rd Year এর Management Accounting এর রিলিভেন্ট কস্টের অঙ্ক করব। Management Accounting সাবজেক্টটা 3rd Year আছে, আবার প্রিলি মাস্টার্সও আছে, সবাই এই ক্লাসটা করতে পারবেন। ক্লাস শুরু করার আগে কিছু ঘোষণা দিয়ে দিই। ঘোষণাটা হলো, যেহেতু দেশের পরিস্থিতি একটু নাজুক, এই পরিস্থিতিতে ক্লাস করানোটা আমার কাছে বেশ একটা পছন্দের বা ভালো মনে হচ্ছে না। তারপরও ছাত্রছাত্রীদের স্বার্থের কথা চিন্তা করে ক্লাস নিচ্ছি। আপনাদের কাছে যদি মনে হয় যে না, ক্লাস আমরা লাইভ ক্লাসটা আপাতত করব না, যেহেতু আন্দোলন চলতেছে, অনেক ছাত্রছাত্রীরা উপস্থিত থাকতে পারতেছে না, অনেকেই আন্দোলনের সাথে জড়িত আছে, আমরা কিছুদিন পরে করব, সেই মতামতটা আপনার ইচ্ছা করে দিতে পারেন মেসেঞ্জার গ্রুপে। আর যদি মনে হয় যে না, আমরা যেহেতু ক্লাসের টাইমটা বেশি না, রাত সাড়ে নয়টার দিকে সপ্তাহে তিন দিন আধা ঘন্টা ক্লাস হয়, সেটাতে আপনাদের আন্দোলন বা অন্যান্য কাজে কোনো সমস্যা হবে না, তাহলে লাইভ ক্লাস চলবে। আর যদি আপনারা বন্ধ রাখতে চান, বন্ধ রাখতে পারবেন। বন্ধ রাখলে আপনারা নিজেরা বাসায় বসে বসে রেকর্ডেড ভিডিও দেখলেন, পরবর্তীতে দেশের পরিস্থিতি ঠিক হলে ক্লাস হতে পারে। আপনাদের উপর আর কি সিদ্ধান্ত ছেড়ে দিলাম। ক্লাস শুরু করি। Management Accounting বইতে অনেকগুলো চ্যাপ্টার আছে, পরীক্ষায় সবগুলো চ্যাপ্টার থেকে সাধারণত প্রশ্ন হয় না, এক দুইটা চ্যাপ্টার বাদ পড়ে যায়। কিন্তু প্রশ্ন কঠিন হলে দেখা যায় আপনার, ধরে নেন আপনি Flexible Budget থেকে করে গেলেন বা স্ট্যান্ডার্ড কস্টিং করে গেলেন, এগুলার থেকে সবসময় প্রশ্ন আসে। Absorption Variable Costing করে গেলেন, এই এই তিনটা অধ্যায় থেকে সবসময় বড় প্রশ্ন হয়। এখন প্রশ্ন কঠিন হওয়ার ফলে আপনি ধরে নেন স্ট্যান্ডার্ড কস্টিং এর অঙ্কটা পারতেছেন না, সেক্ষেত্রে আপনাকে ব্যাকআপ আরো দুই তিনটা চ্যাপ্টার করে যাওয়া উচিত। এই জন্য আমি কি করি, প্রথম চ্যাপ্টার থেকে শেষ চ্যাপ্টার মতো সবগুলাই করাই, কোনো চ্যাপ্টার বাদ দিই না। সব চ্যাপ্টারের অঙ্ক দেখবেন করানো হয়ে গেছে, করানো আছে। গত বছরের প্রশ্ন অনেক কঠিন হয়েছিল, রিলেভেন্ট কস্ট চ্যাপ্টারটা অনেকে বাদ দিছিল, কিন্তু রিলেভেন্ট কস্ট থেকে প্রশ্ন আসছিল, যারা করছে তাদের জন্য ভালো হয়েছে। এই জন্য বিপদে কাজে আসতে পারে, এই জন্য রিলেভেন্ট কস্ট চ্যাপ্টারটা আমি করাই দিব। আপনাদের কাছে মনে হয় যদি এই রিলেভেন্ট কস্ট আপনার প্রয়োজনীয় না, তাহলে এই চ্যাপ্টারটা বাদ দিতে পারেন। বাদ দিয়ে flexible budget, standard costing, absorption and variable costing, C V P, এই চারটা অধ্যায় ভালো করে করেন। এই চারটা থেকে চল্লিশ নাম্বারের পরীক্ষায় কমন পড়ার সম্ভাবনা আছে। পরবর্তীতে কস্ট কনসেপ্টও করতে পারেন বা এই বাজেটিং এর গুলোও করতে পারেন, সবগুলোই করানো আছে। আমি সবগুলোই করাবো, আপাতত রিলেভেন্ট কস্ট দিয়ে আমার শুরু করতেছি ক্লাস, পরবর্তীতে অন্য অন্য চ্যাপ্টার গুলো সবগুলোই করাবো পরীক্ষার আগে।
রিলেভেন্ট কস্ট আপনাদের হয়তো বইতে চ্যাপ্টার ফাইভ বা সিক্সে আছে। রিলেভেন্ট কস্ট কেন করাচ্ছি, একটা অঙ্ক করলে বুঝতে পারবেন কেন এই রিলেভেন্ট কস্ট চ্যাপ্টারটা আমি করাচ্ছি। প্রথম অঙ্কে বলতেছে A B C Limited is a manufacturing concern which required twenty thousand units of Part B to complete its finished products. A B C company ওরা পার্ট বি নামে একটা পণ্য বানায়, দুই হাজার মাল বানায় একই বছরে। A B C product produce Part B in own factory, relevant cost data are following. সে নিজস্ব ফ্যাক্টরিতে তার জিনিসপত্র যে এই জিনিসগুলো বানায়, বানাতে কি খরচ পড়ে এটা লেখা আছে। একটা মাল বানাতে র মেটেরিয়াল কাঁচামাল লাগে বিশ টাকা, তো দুই হাজার মাল বানাতে চার হাজার টাকা খরচ হয়। ডিরেক্ট লেবার হয় হলো এক লাখ ষাট হাজার। এরকম ভেরিয়েবল ওভারহেড, ফিক্সড ওভারহেড দেওয়া আছে। এই টাকাগুলো আমি একটু উঠাই নিতেছি বোর্ডে, আপনাকে অঙ্কটা বোঝানোর জন্য আমি উঠাই নিতেছি। ধরেন আপনি যখন বানাতে যাচ্ছেন, আপনার ধরেন একটা বেকারি আছে, বেকারিতে আপনার আপনি বিস্কিট বানাচ্ছেন ধরে নেন। এখন বানানোর ফলে মাল লাগে হলো ম্যাটেরিয়াল লাগে টোটাল আপনার চল্লিশ হাজার টাকার প্রশ্নে দেওয়া আছে। ডিরেক্ট লেবার লাগতেছে আপনার এক লক্ষ ষাট হাজার। তারপর বলতেছে আপনার ভেরিয়েবল ওভারহেড এটা লাগতেছে এক লাখ টাকা। আর কাছে ফিক্সড ওভারহেড, ফিক্সড ওভারহেড এক লাখ টাকা। এখন যদি টোটাল যোগ করি আমাদের চার লাখ টাকা খরচ হচ্ছে। এই মালগুলো বানাতে কতগুলো মাল বানাচ্ছি, দুই হাজার মাল বানাতে দুই হাজার কেজি আমাদের বিস্কিট বানাই, আমাদের খরচ করতেছে হলো ধরেন চার লক্ষ টাকা। এখন খরচকে আমরা দুই রকমের দুই ভাবে ভাগ করি, একটা বলা হলে Variable Cost আর একটা বলা হয় ফিক্সড কস্ট। যারা আগের ক্লাস করছেন তারা জানেন ভেরিয়েবল ফিক্সড কস্ট সম্বন্ধে সংজ্ঞা জানেন। ভেরিয়েবল এবং ফিক্সড কস্ট আমি সহজে বুঝাই দিই। কারখানা যে দিছেন, কারখানা যদি এক মন বিস্কিট বানান লাগবে আটা লাগবে ধরে নেন দশ হাজার টাকা এক মনের জন্য, চল্লিশ কেজির জন্য যদি ধরেন চার হাজার টাকা লাগতেছে, এক মনের জন্য চার হাজার টাকা আটা লাগে। এখন যদি আপনি আপনার ইয়ে করতেছেন, দশ কেজি বিস্কিট বানাতে যাচ্ছেন, তাহলে কি চার হাজার টাকা আটা লাগবে, ময়দা লাগবে, নাকি কম লাগবে? অবশ্যই কম লাগবে, হয়তো বা এক হাজার টাকা লাগবে। ধরেন আপনি যদি পাঁচশো কেজি বিস্কিট বানাতে চান, তাহলে আপনার পঞ্চাশ হাজার টাকার হয়তো বা আটা লাগবে। অর্থাৎ যত বেশি বানাবেন তত খরচ হবে। এটাকে বলা হয় Variable Cost, যে আপনি যত বানাবেন তত খরচ। ধরেন এক কেজি আম যদি কিনে বিক্রি করেন, তো এক কেজি আমের দাম ধরেন আশি টাকা, পাঁচ কেজি আম কিনতে গেলে চারশো টাকা লাগবে। এইগুলো হলো Variable Cost, যে আপনি উৎপাদন বাড়াবেন খরচ বেড়ে যাবে। এইগুলো হলো Variable Cost, এখানে দেওয়া আছে। আর একটা আছে ফিক্সড কস্ট। এখন আপনি যে দোকানটা নিছেন, আম বিক্রি করতেছেন বা বিস্কিট বিক্রি করতেছেন, দোকান ভাড়া আছে দশ হাজার টাকা। যদি আপনি এক কেজি মাল বিক্রি করেন তারও দশ হাজার টাকা দিতে হবে। আর যদি মনে করেন যে আপনি পাঁচশো কেজি বিস্কিট বিক্রি করলেন, তাহলে কিন্তু দশ হাজার টাকাই আপনাকে ভাড়া দিতে হবে। এটা ফিক্সড কস্ট বলা হয়। এই দুটা খরচকে আপনাকে চিনতে হবে, কারণ এইগুলাতে আমার ডিসিশন, সিদ্ধান্ত নিতে এইগুলো কাজে লাগবে। এখন দেখি প্রশ্ন দেওয়ার পরে কি বলতেছে তারা। তারা বলতেছে a supplier offer to sales P per D to A B C limited. একজন উৎপাদনকারী ব্যক্তি বলতেছে যে আমাকে বলতেছে আপনার আর এই মাল বানাইতে হবে না, আমি এগুলো আপনাকে সাপ্লাই দিব, কারখানার মধ্যে কাজ করার দরকার নেই, আমি সাপ্লাই দিব এট এ কস্ট অফ টাকা এক টাকা ষাট পয়সা, এক একশো ষাট টাকা, প্রতিটা মাল একশো ষাট টাকা করে আপনি আমার কাছে কিনবেন। এখানে একটু দেখেন, আপনি বানাতে গেলে লাগতেছে দুইশো টাকা, আপনি যদি এই মালগুলো বানান সবগুলো, একটা মাল বানাতে লাগতেছে দুইশো টাকা। সে বলতেছে যে একশো ষাট টাকা দিয়ে আমার কাছে কিনেন, কিনা পরে আপনি বিক্রি করেন তাহলে কিন্তু বেশি লাভ হবে। ধরেন সোজা কথা, আপনি আম কিনছেন দুইশো টাকা কেজি, বা বানাইতে লাগছে আপনি বিস্কিট বানাইতে লাগছে দুইশো টাকা, আপনি বিক্রি করলেন দুইশো বিশ টাকা, লাভ হলো বিশ টাকা। এখন যদি আপনি কিনা পরে একশো ষাট টাকা বিক্রি করেন দুইশো বিশ টাকা, তাহলে কিন্তু আপনার লাভ আরো বেশি হবে। তো সবাই এটা মেনে নেবে যে না, আমি যেহেতু বানাইতাম এত এত কষ্ট করে বানাচ্ছি, এসব বানানোর চেয়ে আমি একশো ষাট টাকাতে কিনে নিই। এখন তারা যে অফারটা দিল একশো ষাট টাকা করে, if the offer is accepted, আপনি যদি এই অফারটা নিয়ে নেন আরো কিছু লাভ হবে। Fixed overhead at the rate thirty five per unit can be save. আপনার পঁয়ত্রিশ টাকা করে প্রতি ইউনিটে সেভ হবে ফিক্সড ওভারহেড। প্রশ্ন বলছে should the offer is acceptable, এই অফারটা কি নেওয়া যায়? আচ্ছা, নেওয়া যায় নাকি যায় না এটা আমরা দেখতেছি।
এটা হলো আমি যদি বানাই, যদি এটা বানাই, এটা হলো মেক, বানাই যদি দুই হাজার মাল যদি মেক করি তাহলে এই খরচটা। আর আমি দুই হাজার মাল যদি না বানাই, বাই করি, কিনে নিয়ে আসি, তাহলে কি খরচ হবে? কিনতে গেলে কি খরচ হবে দেখেন, কিনতে হবে পারচেস, দুই হাজার মাল আমি কিনে নিয়ে আসবো এক টাকা একশো ষাট টাকা করে, সেই হিসাবে আমার তিন লক্ষ বিশ হাজার টাকা খরচ পড়বে। এখানে আর একটু চিন্তার বিষয় আছে, যদি আপনি কিনতে যান তাহলে আপনার এই মাল বানাইতে হইতেছে না, এই খরচ নাই, লেবার দিতে হইতেছে না, যেহেতু আমি বানাবো না, এই এটা ছুটি দিয়ে দিব, ভেরিয়েবল ওভারহেড এটা আমার লাগবে না। কিন্তু তার কাছ থেকে আমি কিনে যদি নিয়ে আসি, আমার যে দোকান ভাড়া যে আছে বা ফ্যাক্টরির যে ভাড়া আছে ওইটা তো আমার দিতে হবেই, ওইটা তো আমার বিক্রি করতে হলে দিতে হবে। তার মানে বাই করলে ফিক্সড কস্টটা আমাকে লিখতে হবে। কি শিখতে পারলাম আসলে? আমি বানাই, কিনি, যা ইচ্ছা তা করি, ফিক্সড কস্ট আমাকে দিতে হবেই, এটা আমার মাফ নাই। কারণ ভেরিয়েবল গুলো এখানে লিখতে হবে না, ফিক্সড কস্ট আমার দিতে হবে। কারণ কি, আপনি যদি কিনে আনেন তারপর তো আপনার দোকান ভাড়া, ফ্যাক্টরির খরচ এগুলো তো দিতে হবে। এখন কিনতে গেলে আরেকটা জিনিস সেভ হবে, তারা বলছে কিনতে গেলে প্রতি ইউনিটে পঁয়ত্রিশ টাকা ফিক্সড কস্ট সেভ হবে। তাহলে ফিক্সড কস্ট সেভ পঁয়ত্রিশ টাকা প্রতি ইউনিটে, দুই হাজার মাল প্রতি ইউনিটে পঁয়ত্রিশ সেভ, মানে সত্তর হাজার টাকা সেভ হবে আমার। কেমন কেমনে সেভ হবে আমি বুঝি, বিষয়টা একটু বুঝাই। ধরেন আপনি বানাইতে এরকম জায়গা লাগতো, ভারী বারোই ভাড়া দিতেন এক লাখ টাকা। ধরেন এটা আপনার দোকানটা আর এটা বানানোর জায়গাটা। আপনি কি করলেন, যেহেতু আমার এই বানাইতেছি না, এই ফ্যাক্টরিটা লাগতেছে না আমার, আরেক লোকের কাছে ভাড়া দিয়ে দিলেন, সে আমার আপনাকে সত্তর হাজার দিল, আপনার দোকানের ভাড়াটা দিলে হইতেছে, আর এটা এটা থেকে ওটা আয় হচ্ছে সত্তর হাজার। তাহলে এই টাকাটা আপনার সেভ হবে, কিনতে গেলে এই টাকা সেভ হবে। এখন যোগ বিয়োগ করলে এখানে আসতেছে কত? এখানে আসতেছে আপনার যোগ বিয়োগ করলে আহ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অর্থাৎ আপনি যদি বানান তাহলে চার লাখ টাকা টোটাল খরচ হচ্ছে, টোটাল কস্ট।
আর যদি আপনি কিনতে চান তিন লাখ পঞ্চাশ হাজার টাকা খরচ হচ্ছে, তাহলে আপনার সেভ হচ্ছে কত? পঞ্চাশ হাজার টাকা সেভ হচ্ছে। তো যদি আপনার টাকা সেভ হয়, যেখানে সেভ হবে সেখানেই তো আপনি যাবেন, যেখানে আপনার কম লাগবে সেখানে আপনি সেই অফারটাই নেবেন। তা কোম্পানির কি করা উচিত? কোম্পানির কিনে নেওয়া উচিত, তাহলে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা খরচ করবে। যদি বানাইতে যায় তাহলে চার লাখ টাকা খরচ করবে। অঙ্কটা যদি আপনারা বুঝে থাকেন তাহলে ওকে লিখেন, না বুঝলে প্রশ্ন করেন স্যার বুঝি নাই। এই অঙ্কটা কোনো বানানো অঙ্ক না, এই অঙ্কটা আমাদের একটা ইউনিভার্সিটি এরকম অঙ্ক, দশ নাম্বার থাকে এই অঙ্কে, এতটুকু ছোট অঙ্কে দশ নাম্বার। এই জন্য এই চ্যাপ্টারটা আমি করাচ্ছি যে এরকম ছোটখাটো অঙ্ক আসবে আর সেই অঙ্কগুলো আমার যে আমি দিতে পারি তাহলে দশ নাম্বার পেয়ে যাবো। তো ডিসিশনটা কিভাবে জানাবো? ডিফারেন্স, এভাবে লিখবো, ডিফারেন্স পার্থক্য ইন ফেভার বাইং, কিনতে গেলে আমার লাভ হবে চার লক্ষ টাকা হলো বানাতে লাগে, কিনে আনলে লাগে তিন লক্ষ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা আমার সেভ হচ্ছে। তাহলে আমরা লিখবো এই কথা লিখে দিব। প্রশ্ন থাকলে হ্যান্ড রাইজ করে প্রশ্ন করেন, আপনার কথা থাকলে আমার সাথে কথা বলতে চাইলে। Should the offer be acceptable accepted? হ্যাঁ, company should the offer be accepted, company offer নেওয়া উচিত, কোম্পানি অ্যাকসেপ্ট the offer. আপনি এটা কমেন্টে লিখে নেবেন। কারো কোনো কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন করতে পারেন। এখন মেইন তফাৎটা একটু বলে দিই। হ্যাঁ, মেইন তফাৎটা হলো এই যে আমি যদি মাল বানাই তাহলে এই খরচগুলো হচ্ছে, কিনতে গেলে এই ফিক্সড কস্টটা এখানেও হবে এখানেও হবে, Variable Cost এখানে হবে এখানে হবে না। কিনতে গেলে এখানে লিখতে হবে, আর কেনার খরচটা আপনার লিখতে হবে। আর এখানে যে একটা শর্ত দিয়েছে কিনতে গেলে আপনার সেভ হবে সত্তর হাজার টাকা, এইটাই আপনাকে ডিসিশন নিতে হেল্প করছে। ধরেন এরকম অফার যদি না থাকতো যে কিনতে গেলে এই টাকাটা সেভ হবে না, তাহলে কিন্তু ডিসিশনটা চেঞ্জ হয়ে যেত। কারণ চার লাখ বিশ হাজার টাকা খরচ করতো কিনতে, আর বানাতে লাগতো চার লাখ, সব বানাইতে যাইতেন আপনারা, ঠিক আছে? আচ্ছা, আজকে একটা ছোট অঙ্ক করানো হয়েছে, কারণ কি যেহেতু অনেকেই, আচ্ছা হ্যান্ড রাইজ আপনি করতে পারতেছেন না, না হ্যান্ড রাইজ হলে এইভাবে করে না, হ্যান্ড রাইজের একটা অপশন আছে আপনার, আচ্ছা, আমি আপনাকে আনমিউট করার অপশন দিচ্ছি, হ্যাঁ কথা বলতে পারবেন, বলেন।
আচ্ছা স্যার, এখানে সেভের এক হাজার টাকাটা কোত্থেকে আসছে?
সেভ এক হাজার টাকা, কোন জায়গায় এক হাজার টাকা দেখতেছেন কি বলবেন?
স্যার ওই যে ফিক্সড কস্ট সেভ এক হাজার গুণ পঁয়ত্রিশ, ওটা কিন্তু
এক লাখ টাকা, হ্যাঁ এটা হলো আস- এই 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 এক লাখ টাকা হলো দুই জায়গায় হবে, ফিক্সড কস্ট দুই পাশেই হয়, এখানেও হয় এখানেও হয়।
ওইটা না স্যার, ওই যে নিচে নিচে যে পঁয়ত্রিশ দিয়ে গুণ করছেন ওটা কই থেকে আসছে?
ও আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ, দুই হাজার মাল, প্রতিটা মালে দুই হাজার মাল, প্রতিটা মালের জন্য এই যে বলেছে আপনি যদি কিনতে যান প্রতিটা মালের জন্য পঁয়ত্রিশ টাকা সেভ হবে, এই যে লিখে দিছে পঁয়ত্রিশ টাকা সেভ, এই জন্য দুই হাজার প্রতি মালে পঁয়ত্রিশ টাকা সেভ হলে আমরা দুই হাজার মালে সেভ হবে সত্তর হাজার টাকা।
এক হাজারটা। দুই হাজার, আচ্ছা।
হুম, আশা রাখি আপনি প্রশ্নটা উত্তর প্রশ্নের উত্তরটা পেয়েছেন। ঠিক আছে, আজকে একটু কম অঙ্ক করালাম, যেহেতু আপনাদের ডিসিশন এখন আসে নাই, অনেকেই বলে ক্লাস নিয়েন না স্যার, আর সমস্যা। আপনারা জানাবেন ক্লাসে যে ইয়েতে মেসেঞ্জার গ্রুপে যে ক্লাস নিতে হবে না নিতে হবে না। তো আজকে এই পর্যন্ত থাকলো, নেক্সট ক্লাসে আমরা আর অঙ্ক করবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।